হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shajano Apur Songshar. আর আমি অপর্ণা তোমাদের সামনে নিয়ে আসলাম আরও একটি সুন্দর ভিডিও। কালকে রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার সময় একটি কমিউনিটি পোস্ট দেখলাম, অবশ্যই রুম্পা আরিয়ান চ্যানেলের রুম্পার। খুব খারাপ লাগলো, ওকে পাড়ার লোকেরা এভাবে অ্যাটাক করছে, তারা কারা? তারা কি মানুষ? ওদের পাড়ার যে সমস্ত লোকেরা ওকে অ্যাটাক করছে তারা কি মানুষ? ওকে একটু সামলাতে দাও, ওকে একটু শোকটা থেকে বেরোতে দাও, ওকে একটু শক্ত হতে দাও। আজকে কমিউনিটি পোস্টে দিয়েছে যে ও এরকম মানে অন্য ধর্মে বিয়ে করেছে বলে ওকে নাকি পাড়ার লোকেরা এবং কিছু কাছের লোকেরা খুবভাবে মেন্টাল টর্চার করছে। ও এখন ভীষণভাবে নিঃস্ব হয়ে পড়েছে। ওর পাশে আসল যে মানে যাকে মানে যার হাতে হাত ধরে ও এগোবে সেই হাতটা হঠাৎ করে ওর পাশে নেই, ওই কাঁধটা হঠাৎ করে ওর পাশে নেই। বোঝো তো সবাই যারা এখানে বিবাহিত, হাজবেন্ড নিয়ে সংসার একটা করছিল, আগে কি করেছে না করেছে, এখনো অবধি সমাজে এই বিয়ে ভাঙলেই কেন যে মেয়েদের নামে দোষ দেয় আমি এটা বুঝে পাই না। কোন সমাজ, যারা ইউটিউব দেখে, যারা ইউটিউবে আছে, যারা এত এত এইভাবে মানে নেটের জগতে বিরাজ করে, সমস্ত কিছু নলেজ যায়। করোনার পর থেকে আমাদের এই জগৎটা মানে আমাদের পৃথিবীটা কিন্তু আরও আরও মানে এগিয়ে গেছে, অ্যাডভান্স হয়ে গেছে সব দিক থেকে। এখন সবাই সমস্ত কিছু জানে, কিভাবে নেট ব্যাংকিং, কিভাবে নেট চালাতে হয়, কিভাবে অনলাইনে কাজ করতে হয়, কিছু হোয়াটসঅ্যাপে পাঠাতে হয়। যারা কিছু না জানতো সমস্ত কিছু তারা জেনে গেছে, করোনার পরে আরও অ্যাডভান্স হয়ে গেছে। সেই জগতে এসেও অন্য ধর্মে বিয়ে করলে তাকে কথা কথা হতে হচ্ছে, আরে ভাই ও কি তোদেরটা খাচ্ছে না পড়ছে? যারাই ওকে নিয়ে কথা বলি, তোরা কি খাওয়াবি একবেলা? আর রুম্পা এখানে ক্ল্যারিফিকেশন দিয়েছে যে আরিয়ানকে ও হিন্দু করে তারপরে এনেছে, সেটারও তো কোনো দরকার ছিল না। সেটা ও যেটা বুঝেছে হয়তো ওদের ওখানে কিছু একটা সমস্যা হবে, সেটাও করেছে। সেটাও কি ওকে ক্ল্যারিফিকেশন দিতে হবে যে না ছেলেটি এখন আর সেই ধর্মে নেই? হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা সমস্তটা একসাথে সারা জীবন ধরে এসেছি। আমরা যারা বাঙাল এরা আরো বেশি করে বুঝবো, আমাদের মা বাবারা বাংলাদেশে একসাথেই সেভাবে থাকতো ভাই বোনের মতো, এবং উঠতে বসতে আমাদেরও সবসময় আরে বাবা রক্ত কাটলে কি দুরকম বেরোবে। সেখানে একটা মেয়ে বিয়ে করেছে, তার তাকে তো বিয়ের সময় তো বলা হয়েছেই, সেই ছেলেটি যখন এখানে থাকতো তাকে তাকে কন্টিনিউয়াস কিছু না কিছু বলা হতো। কারুর ভালো কারুর সহ্য হয় না, কারুর ভালো সহ্য হয় না। এবং ছেলেটি রিসেন্ট মারা গেছে, এক মাসও হয়নি, কতটা মেন্টাল টর্চার মেয়েটাকে দিয়ে চলেছে আশেপাশের লোকেরা। ওর বোনের সংসার হয়নি, আগের সংসারটা ভেঙেছে, তার জন্য সমস্ত কিছুটা ও দায়ী। ওর বোন যদি কিছু করে থাকে তার জন্য ওকে কথা শোনাতে হবে। আজকে এই যে মানে সদ্য স্বামী হারা একটি মেয়ে, বাচ্চা মেয়ে, কি বয়স তার, মানে কি পর্যন্ত পরিমাণে তাকে মেন্টাল টর্চার করা হচ্ছে, যার জন্য সে এরকমভাবে কমিউনিটি পোস্ট দিতে বাধ্য হয়েছে। কতটা মানে মানে নিঃসঙ্গ এবং মানে ওর বাড়ির লোক সমস্ত অসুস্থ হয়ে পড়েছে। ও নিজেই ভিডিওতে বলে, কমিউনিটি পোস্টে বা সেকে লাইভেও বলেছে যে এরকম একটা ধ মানে ঝট করে একটা ধকল চলে যাওয়ার পরে যে কি বাড়ির লোক অসুস্থ হবে না, একটা ট্রমাটাইজ মধ্যে যে যে ছেলেটি দুপুরবেলা খেয়ে বেরোলো, এই সকালবেলা বেরোলো এবং সে কুড়ি মিনিট আগেও কথা বলেছে যে আমি আসছি আমি আসছি, সেই ছেলেটি হঠাৎ করে নেই। তারপরে যে ফর্মালিটিসগুলো করতে হয় না রোড অ্যাক্সিডেন্টে, বাড়ির লোকেদের যে কি করতে হয়, এটা এটা যারা না জানবে তারা জানে না। একটা অ্যাক্সিডেন্টে মারা যাওয়া, তাকে নিয়ে পোস্টমর্টম বলো বা বিভিন্ন রকমের ফর্মালিটি, এবং এই যে মারা গেছে এখনও কত যে ফর্মালিটি ওকে করতে হবে, যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে একসাথে কত কিছু জমা দিতে হবে, কত কিছু সার্টিফিকেট বার করতে হবে, এসব কিছু মাথায় থাকছে না তোমাদের। কি দুর্বল হয়ে পড়েছে মেয়েটা মানসিক আর শারীরিক দিক থেকে, তাকে পর্যন্ত সবাই মিলে অ্যাটাক করে যাচ্ছে। এ কোন পৃথিবী, কোন সমাজ, হ্যাঁ কোথায় আছে? আর ওয়াইটিতে যারা এসে নোংরামো করছে তাদেরকে নিয়ে সবাই নাচানাচি করছে, তাদেরকে ভিউজ দিচ্ছে, খুব আনন্দ করছে। ও তো ভিডিও করছে না, করতে পারার মতো অবস্থাও নেই, করলে তো ছিঁড়ে খাবে ওকে। ও যদি ওর অবস্থা দেখায় এখন, তাহলে কিছু ওয়াইটির লোক, কিছু বাইরের লোক মানে ছিঁড়ে খাবে। কিন্তু ওকেও তো বেরিয়ে আসতে হবে, টাইম পাস করানোর জন্য একটু ভিডিওগুলো দেখতে দেখতে হবে বা ক্যামেরাটা হাতে নিতে হবে। রুম্পাকে এটাই বলবো, কে কি ভাবলো না ভাবলো, রুম্পা ক্যামেরা হাতে নাও, যা দেখার যা বলার, হ্যাঁ এক মাস পরে দাও ঠিক আছে, কিন্তু তোমারও তো এটা আর্নিং সোর্স, এটা বন্ধ করলে কি করে চলবে বলো? তোমারও তো একটা ভবিষ্যৎ আছে। যে চলে গেছে সে কে কপাল খুঁড়েও আসবে না, আর যারা তোমাকে বলছে তারা তোমাকে একবেলা খেতে দেবে না, কিন্তু তারা বলতেও ছাড়বে না। তো কিছু লোকের মুখ তুমি বন্ধ করতে পারবে না। এবং এখন যা অবস্থা, মানসিক অবস্থা, আমরা বাইরে থেকে জ্ঞান দিতে পারবো, পাশে আছি, এই করেছি, কেউ তো তোমার পাশে থাকতে পারবে না। আমরা যা ভিডিও করে তোমার কাছে পৌঁছে দেবো বা অন্যান্য সবার কাছে পৌঁছে যাবো তোমার এই অবস্থাটার জন্য, আমরা তো আর কিছু করতে পারবো না। তোমার লড়াই তোমাকে করতে হবে। পাশে যা বাবা মা আছে, তারপরে তোমার বোনরা আছে, বা যদি কোনো মানে ক্লোজ কোনো রিলেটিভকে পাও তো ভালো। এই লড়াই, এই যুদ্ধ তোমাকে চালিয়ে যেতেই হবে। আর এই সমস্ত কথা শুনে নিজেকে মানসিক দিক থেকে উইক করে দেবে। এরা চেষ্টাই তো করছে না তোমাকে উইক করে দেওয়া। এই যে তুমি যে ভালো ছিলে, একটা গরিব ঘরের মেয়ে হয়ে এত স্বাচ্ছন্দ্য, এত সুন্দরভাবে থাকছিলে, এত সুন্দর ভালো লাগ থাকাটা খারাপ, মানে কেউ তো ভালোভাবে নেবে না, এটা তো জগতের নিয়ম। আজকে এই ছেলেটির আনএক্সপেক্টেড ডেথ, আমরা অচেনা লোক, আমাদের কষ্ট লাগছে, আমাদের মুখ ফেটে যাচ্ছে, কিন্তু কিছু লোক হাততালি দেওয়ার মতো তো থাকবেই যে বেশ হয়েছে, এই হয়েছে। এরকম কিছু অমানুষ নিয়ে তো আমাদের বাস।
এরা মানুষ রূপী, রূপটা শুধু মানুষের, হাত পা চোখ নাক কান হাত সব কিছু মানুষের মতো, কিন্তু ভিতরে আত্মাটা না, কি বলবো, পশুদের সঙ্গেও মানে তুলনা করা যায় না। পশুদের আত্মা অনেক অনেক ভালো, ওদের বোধ বুদ্ধি কম হয়তো, কিন্তু ওরা ওদেরও ওরাও অকারণে কাউকে আঘাত করে না, কারোর হিংসা কারোকে দেখে হিংসা করে না। এই জন্যই আমি এত পশু পাখি নিয়ে থাকি, ভালোবাসি। নিঃস্বার্থভাবে ওরা ভালোবাসা দেয় এবং নেয় ভালোবাসাটা। রুম্পাকে যারা বলছে, কারা বলছে রুম্পা ক্লিয়ার নয়, তবে আমি যেটুকু পোস্ট দেখে বুঝলাম আশেপাশে পাড়ার কিছু লোক এবং ক্লোজ রিলেটিভরা কিছু বলছে। অনেক বড় লম্বা একটি কমিউনিটি পোস্ট দিয়েছে। তো এটাই আর কি, মানে মানুষ মানুষের পাশে দাঁড়াতে পারবো না, কিন্তু তোমাকে খুঁচিয়ে ঘা করব। তো ও যেটা করেছে, যাকে বিয়ে করুক, যে ধর্মে বিয়ে করুক, ও যদি ভালো থাকে ভাই, তোমাদের কি? এখনো কি মানুষের এরকম ধর্ম নিয়ে চিন্তা করা উচিত? কাটলে কি লাল রক্ত বেরোবে কি? মানুষগুলোকে কাটলে লাল রক্ত ছাড়া অন্য অন্য কোনো রক্ত বেরোবে? যখন রক্ত যখন এক, শরীরের গঠন যখন এক, এইটুকুনি একটা ধর্ম, সেটা নিয়ে এত বিভেদ। ও যখন ভালো ছিল এবং ওর ব্যাপার ওকে ছেড়ে দাও, ও যদি কিছু ভুল কাজ করতো নিশ্চয়ই বলবে তোমরা। এখন সেটা সময় নয়, আর ও তো এটা তো কোনো ভুল কিছু করেও নি। তোমরা খুশি হয়েছো তো? যারা ওকে ওকে মেন্টাল টর্চার করছো তারা খুশি হয়েছো তো? তা কিন্তু তারাও যদি মানো কিছু, তাদেরও কিন্তু আছে ওপরে। তো সুতরাং এই অবস্থায় রুম্পাকে এইভাবে মেন্টাল হ্যারাস যারা করছো, তাদের আমি মানে কি ভাষায় তাদের আমি বর্ণনা করব, মানুষ বললে নিজেকে নিজেই লজ্জা পাবো যে এরকম মানুষ আমাদের সমাজে আছে। তাই রুম্পাকে বলবো, যতটা পারবে এগুলোকে অ্যাভয়েড করো, অ্যাভয়েড করে নিজের দিকে এগিয়ে যাও, কোনো কিছুতে পাত্তা দিও না, নিজে আবার সাকসেস হবে। পড়ে গেছো, এখান থেকে বেরিয়ে আসতে অনেক সময় লাগবে, অনেক, কিন্তু ট্রাই তো করবে, ট্রাই তো করবে, সেটাই বলার। আজকে ভিডিওটা বড় করছি না, কি বলবো আর এই অমানুষগুলোকে নিয়ে কত বলবো। কমিউনিটি পোস্টটা দেখলাম, দেখে আমি ভাবলাম যে এই অবস্থায় একটা মেয়েকে এইভাবে অ্যাটাক করতে পারে কোনো লোক, কোথায় পাশে গিয়ে দাঁড়াবে তার তো প্রশ্নই নেই, তাকে অ্যাটাক করছে বিভিন্ন রকমভাবে। ছি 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 সমাজ, ছি ছি, কোথায় দাঁড়িয়ে আছি আমরা।